আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ফেসবুকে রিল ভিডিও থেকে আয় করতে হলে কি ধাপ অনুসরণ করতে হয়। ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি আমি বুঝিয়ে দিব। প্রথমত ১ নম্বরে প্রফেশনাল অ্যাকাউন্ট সেট আপ করুন। যে কোনো কাজে আপনি যদি প্রফেশনাল না হন তাহলে সেখান থেকে আয় করাটা সম্ভব হয় না। এজন্য আপনাকে প্রফেশনাল হতে হবে, যার কারণে আপনাকে পেজ যেটা আছে ফেসবুক পেজটা, এটা প্রফেশনাল করতে হবে। রিল থেকে আয় করতে হলে আপনাকে অবশ্যই একটি ফেসবুক পেজ বা প্রফেশনাল মোড প্রোফাইল চালু করতে হবে। আপনার যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলটা চাইলে আপনি প্রফেশনাল ফেসবুক পেজ করতে পারেন। আচ্ছা, পেজ বা প্রোফাইলের নাম, প্রোফাইলের ছবি, কাভার ফটো এবং অন্যান্য তথ্যসমূহ দিতে হবে। পার্সোনাল প্রোফাইল থেকে প্রফেশনাল মোড অন করুন। যেহেতু আপনার পার্সোনাল যে প্রোফাইলটা আছে এটার ভিতরে অনেকগুলো আপনার ফলোয়ার আছে, আপনি চাচ্ছেন যে এই ফলোয়ারগুলো রাখতে, অর্থাৎ আপনি ওগুলাতে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডগুলোরে ফলোয়ার করবেন, সেক্ষেত্রে আপনাকে প্রফেশনাল মোড অন করতে হবে। এই জন্য আপনাকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গিয়ে আপনি প্রফেশনাল মোডটা অন করে দিবেন। এরপর আছে ২ নম্বরে মনিটাইজেশনের যোগ্যতা পূরণ করুন। আপনাকে যখন একটা ইনকামের রাস্তা দেখাবে তখন তার জন্য কিছু শর্ত থাকে, শর্ত পূরণ করে তারপরে আপনাকে কাজ করতে হবে, আর নয়তো সবাই এই পথে হাঁটবে। তা আপনি কতটুকু এক্সপার্ট বা আপনার কতটুকু জনপ্রিয়তা আছে এটা যাচাই করার জন্যই এই মনিটাইজেশন যোগ্যতা পূরণ করতে হয়। তো এই জন্য আপনাকে ফেসবুক রিল থেকে আয় করতে হলে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো হলো আপনাকে ফলোয়ার থাকতে হবে, যোগ্যতা, এগুলোই আপনার যোগ্যতা। যেমন আপনার ফলোয়ার আছে অন্তত ৫,০০০ ফলোয়ার থাকতে হবে, ওয়াচ টাইম থাকতে হবে শেষ ৬০ দিনে ৬০,০০০ মিনিট ভিউ। এরপর থাকতে হবে আপনার নীতিমালা, ফেসবুক পার্টনার মনিটাইজেশন পলিসি অনুসারে আপনাকে কাজ করতে হবে। এরপরে দেশভিত্তিক যোগ্যতা, Reels Monetization প্রোগ্রাম আপনার দেশে সক্রিয় থাকতে হবে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন।
3 নম্বরে আছে নিয়মিত মানসম্মত Reels ভিডিও তৈরি করুন। আপনাকে কন্টিনিউ প্রতিদিন কম বেশি Reels আপলোড করতে হবে। তো Reels ভিডিও মান যত ভালো, তার ইনকাম তত ভালো, আয় তত বেশি হওয়ার সম্ভাবনা। তা আমরা এই জন্য আপনাকে জানাবো যে রিল ভিডিও যেহেতু আপনার শর্ট ভিডিও শর্ট করার চেষ্টা করবেন, আপনি 15 থেকে 60 সেকেন্ডের নিচে রাখবেন, মানে 1 মিনিটের নিচে রাখার চেষ্টা করবেন। ফেস ক্যামেরা বা রিলেটেবল কন্টেন্ট তৈরি করুন, ট্রেন্ডিং মিউজিক ও হ্যাশট্যাগ ব্যবহার করুন, পরিষ্কার আলো ও ভালো সাউন্ড ব্যবহার করুন। আজকে আমি এই নিয়মগুলা 3 পর্যন্ত রাখবো। পরবর্তী যে ভিডিওটা আমি আসব সেই ভিডিওতে আপনাদের আমি জানাবো আরও 4টা নিয়ম। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।